চার দিনের সফরে উত্তরবঙ্গ যাচ্ছেন তারেক রহমান নিরাপত্তা চেয়ে সরকারের কাছে চিঠি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের উত্তরাঞ্চলের নটি জেলা সফর করবেন এগারো জানুয়ারি এই সফর শুরু হবে এবং শেষ হবে চোদ্দ জানুয়ারি এই সফর ঘিরে সার্বিক নিরাপত্তা চেয়ে সরকারের কাছে চিঠি দিয়েছে বিএনপি বুধবার সাত জানুয়ারি বিএনপির চেয়ারপার্সনের কার্যালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয় নিহত জুলাই যোদ্ধা ও দীর্ঘ গণতান্ত্রিক আন্দোলনে শহীদদের কবর জিয়ারত এবং বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বিদেশী আত্মার মাকবিরাত কামনা করে আয়োজিত দোয়া অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য এই সফরের আয়োজন করা হয়েছে সফরকালে তারেক রহমান নির্বাচন কমিশনের ঘোষিত নির্বাচনী আচরণবিধি পুরোপুরি অনুসরণ করবেন এবং কোনোভাবে আচরণ আচরণবিধি লঙ্ঘন করবেন না বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয় বিজ্ঞপ্তিতে বলা হয় সফরের প্রথম দিন এগারো জানুয়ারি ঢাকায় কর্মসূচি শেষে গাজীপুর টাগাই ও সিরাজগঞ্জে দলের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করবেন তারেক রহমান পরে তিনি বগুড়ায় পৌঁছাবেন বারো জানুয়ারি বগুড়া থেকে সফর শুরু করে তিনি রংপুর দিনাজপুর ও ঠাকুরগাঁও জেলায় সাংগঠনিক কর্মসূচিতে অংশ নেবেন একই তিনি রংপুরে জুলাই অগস্ট গণপ্রধানে শহীদ আবু সাহিদের কবরে শ্রদ্ধা নিবেদন ও দোয়া করার কর্মসূচিও রয়েছে তেরো জানুয়ারি পঞ্চগড় নীলফামারি লালমনিরহাট ও কুড়িগ্রাম জেলায় দলীয় নেতাকর্মীদের সঙ্গে বৈঠক ও মতবিনিময় করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সফরের শেষ দিন চোদ্দ জানুয়ারি রংপুর ও বগুড়ায় আরো কয়েকটি কর্মসূচিতে অংশ নিয়ে ঢাকায় ফেরার কথা রয়েছে তারেক রহমানের সফরকালে তিনি মালনা আব্দুল হামিদ খান ভাসানি শহীদ আবু সাইদ এবং তৈয়বা মজুমদার সহ নিহত জুলাই যোদ্ধা ও গণতান্ত্রিক আন্দোলনে নিহতদের কবর জেরত করবেন এছাড়া তাদের পরিবারের সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ করবেন দৈনিক অনুসন্ধান দুরন্ত গতিতে অফুরন্ত সাহসে আমরা